আপনারা বিশ্বাস আছেন? হযরত সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা পীর মুর্শিদ, পীর মুর্শিদের আওলাদ হযরত শাহ সুফি মকসুদ আহমদ খান সাহেব কিবলা রামপুরি রহমতুল্লাহ তাআলা ভারত আমরা বরাক সফর হওয়ার পরে বাগাডরের জমিনের মধ্যে থাকতাম। বাগাডর থেকে যে সময় টান্টু ভূমিকে রওনা হইতাম, বর্তমান সাহেব পীর হাফিজ মসরুর সাহেব মাদ্দাজুল্লাহ আলীরে জানাইন, বাবা তুমি এক কাম করিও, টান্টুর যে সময় যাইমু সাহেব কিবলার কাছে বড় বড় কিতাব আছে, আমি এখন কিতাব সাহেবের কাছে আনতাম। বাগাডারের জমিন এই গল্প করুন, টান্টুর সাহেবের টান্টুর জমিন থেকে আপনারা বুঝিলেন। তান সাহেব জাদার এখন বাবা তুমি সাতর মধ্যে যাও, এখন কিতাব আনিয়া তালিয়ার মধ্যে তো আর কিছু সময় পরে আমার পীর মুর্শিদের আওলাদ বা এই কিতাব খান আমার পীর মুর্শিদের আওলাদ রে দেওয়া লাগে। যে সময় মকসুদ আহমদ খান সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি তান আওলাদ বর্তমান সাহেব পীর হাফিজ মসরুর সাহেব মাদ্দাজুল আলীর সঙ্গে লইয়া আইলা। আওয়ার পরে তা সাহেব কিবলা টান্টুয়ে কিতাব খান আপনার হাতের মধ্যে দিয়া কইলা বিলে, বাবা भाई आप जो कल बगडर में फरमा रहे थे जो किताब के बारे में, वो किताब मैं निकाल के रखा हूँ, वो आप लीजिए। তখন পীর সাহেব রহমতুল্লাহ তাআলা তান আওলাদ রে জানাইন বলে, বাবা মাসরুর দেখো তোমার দাদার পীর, তোমার দাদার তোমার দাদা সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলার খলিফার কেরামত দেখো, তুমি তো তোমার দাদারে দেখছো না, তোমার দাদার খলিফার হালত যদি এমন হয় তাহলে তোমার দাদার হালতটা কেমন আসলো। গদিকে সর্ব অবস্থায় ওখানটা আপনার নজরের মধ্যে রাখা লাগবো। আমি যে গুনাহ করি আর আমার পীর মুর্শিদে দেখতাম। একদিন এক বেটা জলালপুর থেকে আমার সাহাজি আমার এক বেমার অবস্থায় তার বাড়ির মধ্যে মিলাদ শরীফের দাওয়াত দিলা। মিলাদ শরীফ শেষে তান আপনার শরীরটা এমন খারাপ হয়ে গেল গিয়া বহুদিন থেকে খারাপ। গতিকে বাড়ির মধ্যে শিরনি এবং মিলাদ শরীফের অনুষ্ঠান আপনার করলা। দাওয়াত দেওয়ার পরে গেলাম মিলাদ শরীফ শেষে। তো যে সময় তান্ডে আমি দেখাত গেলাম, দেখাত যাওয়ার পরে আমার উঠিয়া কইলা, বাবা যদি আমি মরি যাই তাহলে আমার লাগি দোয়া করিও, আর প্রতি বছর আমার বাড়ির মধ্যে দাওয়াত হিসাবে তুমি আইও। তখন আমারে কইলা, তোমার দাদার একটা ঘটনা আমি কই, একটা ঘটনা আমি কই যে ডেকরা গরুয়ে বাঘ চিনে না, চিনে নি না। বড় এই সময় আমি বড় ডেকরা মানুষ আসলাম, বহুত স্বাস্থ্য মাস্থ্যওয়ালা মানুষ আসলাম, জমিনে কোনো জিনিস আপনার মানতাম নাই, টান্টুর সাহ ফুনার বাদেও মানতাম নাই। কইতাম আমার জ্বর আসলো বহুত দিন তাকিন, আমি হান্ড্রেড বেড অর্থাৎ হাই হাইলাকান্দি সিভিল হসপিটাল আমি বারবার আইছি, ডাক্তার দেখাইছি, কিন্তু আমার ডাক্তারের কারণে আমার রোগটা ভালো হয় না। আমি যে সময় সাহেব কিবলার কাছে গেলাম, সাহেবে উঠিয়া কইলা, ইটা একটা সুরগা আসুন নমাজ পড়ইন না, আর নমাজ না পড়িয়া ইয়া কইন নমাজ পড়ি লাইছইন, নমাজ পড়ইন না ইয়া কইন বলে নমাজ পড়ি লাইছেন। কইলে বাবা তুমি নমাজ পড়িছ না? বলে জিও পড়ি লাইছি। তখন লগে লগে সাহেবে কইলে, ওই রে বা, এবার না চাইয়া কইতরা হাবুরে কইতরা, ওই রে বা এখন একটা যুগ আছে, হুরুতা নামাজ পড়িন না, নমাজ পড়ছো নি গাইলে কইন ওই পড়ছি। হৌ দিন তাকে বুঝতাম পারলাম যে বিনা নমাজ না পড়িয়া সাহেব কিবলার দ্বারো গিয়া কইছিলাম নমাজ পড়িয়াইছি, সাহেবে বিয়াবারটা আপনার ধরি লাইছ।
ব্যবহার ধরে লইছেন। গতিকে পীর মুর্শিদের নজর আপনার সব সময় চক্ষুর সামনে রাখবা, যে এইভাবে যদি রাখেন তাহলে শয়তানরে বিতাড়িত করার প্রধান হাতিয়ার হইল আপনার পীর মুর্শিদর আপনার নজর। শরীয়ত আর মারিফত, মারিফতর উচ্চ পর্যায়ে পৌঁছিতে হইলে শরীয়তরে আঁকড়িয়া ধরা লাগবো। শরীয়ত বিহীন আপনার মারিফত উচ্চ পর্যায়ে পৌঁছা আপনার সম্ভব নাই। কিছু কিছু মানুষ মজুব আছেন, আল্লাহ উচ্চ স্তরে এমনি নিয়ে গিয়া এর আল্লাহ কেন বাপ যদি আপনি ধরুন, হ্যাঁ কয়দিন বাদে বাদে তাহলে উপায় আছেন হইন না না আল্লাহ এরা দিলেছেন, এরা ফানিও চিনুন না, আগুনও চিনুন না, কোনো জিনিস চিনুন না, টেকাও চিনুন না। এখন ইলা উলা আকলা চিনুন, টেকাও চিনুন, ফানিও চিনুন, আর আগুনও চিনুন, বউও চিনুন, বাচ্চাও চিনুন, আর আপনার লম্বা চুল রাখিয়া আর উকুর উকুর জিকির মারিয়া আর উঠিয়া কইতরা আমি তো এখন ফিরছা ইলা শুনেন। হ্যাঁ, আল্লাহ যদি ফির বানায় না তাহলে ফির বানা বনতে পারবানি না। আল্লাহ যদি ফির বানাইলে তাহলে জমিনের মানুষে লামাইতে পারতা নাই। জমিনের মানুষের কাছে যদি লামানি থাকতো, উঠানি থাকতো, তাহলে কয়জন কয়দিন বাদে বাদে এক একজন ফির বানাইলা অনে, কইলা অনে ফির সাহেব তুমি বড়, বহুত বড়। আর ফির সাহেবরে বড় বানানির বাদে ফির সাহেবরে যারা বড় বানাইছেন এরার কথা সর্বা সব সময় ফির সাহেবে শোনা লাগবো। আর নাইলে যদি এরার কথা শুনুন না তাহলে আখতাও ফির সাহেবরে দরিয়া আপনার তলে লামাই দিবা। আল্লাহর ইবাদত ছাড়িয়া এই মানুষ যে মুরিদ, এই যে ফলোয়ার সকলের কিতা করা লাগবো, মাত্র শোনা লাগবো। কারণ ফলোয়ার্স যদি বিগলি যান তাহলে ফিরা কি আপনার শেষ। কিন্তু আল্লাহ যদি কোনো উঠাইন তাহলে আপনার কিতা করতে পারেন। আল্লাহ লামাইলে কেউ উঠাইতে পারতা না, আর আল্লাহ উঠাইলে কেউ লামাইতে পারতা নাই। ভারতের প্রধানমন্ত্রীর নাম কিতা? শ্রী নরেন্দ্র মোদী, সবার জানা আছে নি না? না আগের প্রধানমন্ত্রীর নাম কিতা? হাবুইয়ে উঠিয়া কইবা, এর মধ্যে সবে কইতে পারতা না। কোটি কোটি ছেলে যারা আছেন এরা নাও কইতে পারেন, কারণ আজ থেকে লাগাইয়া প্রায় আট বছর নয় বছর আগের ঘটনা। শ্রী মনমোহন সিং এর আগে কে আসলা এখানে এই সমাজের মধ্যে আপনার কয়জনে কোয়া সম্ভব হইব? ফিফটি পার্সেন্টে কইতে পারবা, হয়তো ফিফটি পার্সেন্টে নাও কইতে পারেন, হ্যাঁ কইতে পারেন, নাও কইতে পারেন। কারণ এরারে আমরা বড় বানাইছি ভোট দিয়া নাইনি, আমরা বড় বানাইছি তাই বড় আসলা, ঠান্ডে তলে লামাইছি তাই তলে লামি গেছেন। এই এক আজ দুই হাজার চব্বিশ ইংরেজি একবার তা মনমোহন সিংহর কথা ইয়াদ আইছে বলিয়া কয়জনে হাত তুলতে পারবা? আইছে নি ইয়াদ? একবার তা ইয়াদ আইছে নি? না। অর্থাৎ আমরা বড় বানাইছি তো বুট দি। এইভাবে যদি আপনার মানুষে বড় বানায় তাহলে বড়টা আপনার টিকে না, আর আল্লাহ বড় বানাইলে এইটা আপনার মিটে না। হযরত আলহাজ পীর মৌলানা সিকন্দর আলী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ বড় বানাইছেন, গতিকে মিঠা আপনার সম্ভব নাই। জমিন ছাড়িয়া যাইবার কয় বছর হইছে? প্রায় চল্লিশ পঞ্চাশ বছর হইব না? হ্যাঁ, এটা হইব, কারণ আরো বেশ হইব। আমার দাস সাহেব কিবলার লগর মানুষ সাতান্ন বছর হয়ে গেছে, গতিকে নামরে মিটানি সম্ভব হইছে না। গতিকে যারা আল্লাহর জমিনের মধ্যে দিনের